এবার ঢুকে যাবেন আমাদের প্রার্থী। এরপরে
দেবকে চিনিস? হুম, চিনি, সিনেমার পিলিয়ার। দেবকে সিনেমায় টিভিতে দেখেছি, আজকে সত্যিকারের দেখব। তারপর কি করবি? উত্তর এলো, এই যে পাতা ছিঁড়ছি, অটোগ্রাফ নেব। আজ সোমবারের দুপুরে দেব রাজনৈতিক প্রচারে এসেছিলেন দাসপুর দুই ব্লকের রামনগরে। আর আজ থেকেই প্রাথমিক বিদ্যালয়গুলিতে চালু হয়েছে সকাল স্কুল। স্কুল ছুটির পর দেবের অপেক্ষায় ঠায় ঘন্টা দুয়েক রোদে বসে রইল জনদশেক স্কুল ফেরত বালিকা। পিঠে বইয়ের ব্যাগ, রোদে মুখ লাল হয়ে যাচ্ছে, ঘেমে নিয়ে যাচ্ছে, তবু দেবকে দেখেই তারা বাড়ি ফিরবে। চেয়ারে বসার সুযোগ ওদের হয়নি। যে চেয়ারগুলি দর্শকদের জন্য বরাদ্দ ছিল তার থেকে বহুগুণ বেশি দর্শক, তাই মাঠে ঘাসের ওপরেই নিজেদের মধ্যে গল্প করছিল ওরা। মাঝে আবার খাতা পেন বার করাও হয়ে গেল, কেউ আবার পাতা ছিঁড়ে ফেলল। কি করবি রে খাতা পেন দিয়ে? আরে অটোগ্রাফ না হলে কিসে দিবে? কেউ বোধহয় বলেছে অটোগ্রাফ কি, তাতে ওদের উৎসাহ আরো বেড়ে গেছে। সবকটি বাচ্চাই ক্লাস ওয়ান থেকে ফোরে পড়ে। সকাল নটায় দেবের আসার কথা ছিল, এলেন বারোটায়। ততক্ষণে রোদে আধপোড়া হয়েও জনতার জনগর্জন হুঙ্কারে পরিণত হয়েছে। সবাই সামনে এসে হামলে পড়ে একটু দেবের হাতে হাত মেলাতে চাইছে, কেউ একটু ছুঁয়ে দেখতে চাইছে। তাদের মাঝে ওই জনাদশেক বালিকা ভয়ে অস্থির। তারা স্টেজের থেকে একটু দূরে দাঁড়িয়ে রইল। বড়দের দিকে বাড়িয়ে দিল খাতা। সেই খাতা ভায়া হয়ে দেবের কাছে গেল, মিলল অটোগ্রাফ। তৃপ্তিপাল কর্মকারের বিশেষ প্রতিবেদন, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
যারা পাঁচশো টাকা করে পেতেন লক্ষ্মী ভান্ডার এক থেকে কিন্তু শুরু, তাদের এক হাজার টাকা করে তারা পাবেন। আর যারা এক হাজার টাকা পেতেন বারোশো পাবেন। দিদির জন্য একটা হাত তালি হয়ে যাক। দিদির জন্য আর আমাদের দীপক অধিকারীর জন্য একটা হাত তালি হয়ে যাক।
দাঁড়া দাঁড়া, কতক্ষণ বসে আছিস? এক ঘন্টা। দেবকে চিনিস? দেবকে? হ্যাঁ বল। এখনো তো দেরি হবে, এখনো বসে থাকবি? দেবকে দেখেই যাবি? নাম বল। এই আড়াই ঘন্টা লোককে বসানো। কোন ক্লাসে পড়িস? ওয়ান। আর তুই? ওয়ান থেকে ফোরে সবাই আছে। কোন স্কুল?
রামনগর স্কুলের নামটা বল।
কেন্দ্র সরকার যেহেতু ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা দেয়নি, এই ঘাটালবাসীর মানে বন্যার যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তার।
আজকে একজন যে ভাবে বড় বড় অপারেশন, সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটাই দেখছেন। আজকে শিশুদের কথা বলুন, আজকে শিশুদের যে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।